আজকের এই ভিডিওটিতে জেনে নেব গ্রিন টি খাওয়ার উপকারিতা কি কি। গ্রিন টি আপনার বিপাক প্রক্রিয়ার গতি বাড়িয়ে দেবার পাশাপাশি আপনার চর্বি কোষগুলো ভাঙতেও সাহায্য করে। ক্যাফেনও ঠিক একই রকম কাজ করে, আর এই গ্রিন টির মাধ্যমে আপনি প্রচুর পরিমাণে ক্যাফেনও পেয়ে যাবেন। একটি গবেষণায় দেখা গেছে, যারা অধিক পরিমাণে ওজনের সমস্যায় ভুগছেন, গ্রিন টি খাওয়ার মাধ্যমে তাদের এই অধিক ওজন কমাতেও সাহায্য করে। গ্রিন টি 3 মাসের মধ্যে 3 কেজিরও বেশি ওজন কমাতে এবং 183 ক্যালোরি বেশি খরচ করাতেও সক্ষম হয়। বিশেষজ্ঞদের মতে, যারা স্থূলকায় ব্যক্তি তাদের দ্রুত ওজন কমাতে গ্রিন টি পান করার পাশাপাশি নিয়মিত এক্সারসাইজও করতে হবে। গ্রিন টিতে ক্যাটেকিন আছে, তাই এটি হার্ট ভালো রাখার জন্য ভীষণ উপকারী। বিশেষ গবেষণায় দেখা গেছে, দিনে 1 থেকে 3 কাপ গ্রিন টি পান করলে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটাই কমে যায়। আবার সারাদিনে যারা 10 কাপ গ্রিন টি পান করেন তাদের হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি লো ডেন্সিটি লিপোপ্রোটিন বা এলডিএল কোলেস্টেরলের মাত্রা যারা 3 কাপের বেশি গ্রিন টি পান করেন তাদের থেকে উল্লেখযোগ্যভাবে বেশি বেড়ে যায়। তাই স্বাভাবিক প্রক্রিয়ায় গ্রিন টি পান করুন। গ্রিন টি পান করার ফলে করোনারি হার্ট ডিজিজের ঝুঁকি অনেকটাই কমে যায়। গ্রিন টি ব্রেন ভালো রাখতে ভীষণ সাহায্য করে এবং এর পাশাপাশি স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতেও সাহায্য করে। উদ্বেগ কমে, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। নিয়মিত গ্রিন টি পান করার ফলে বয়স্ক ও মধ্যবয়স্কদের ক্ষেত্রে স্মৃতিশক্তি ও এক্সিকিউটিভ ফাংশন উন্নত হয়। এক্সিকিউটিভ ফাংশন বলতে সেই সব দক্ষতাকে বোঝায় যেগুলি আপনাকে আপনার লক্ষ্যগুলি পরিকল্পনা নিয়ন্ত্রিত ও সফলভাবে সম্পাদন করতে সাহায্য করে। এছাড়াও গ্রিন টি পান করার ফলে মধ্যবয়স্ক ও বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে কগনিটিভ ইম্পায়ারমেন্ট সম্ভাবনা 64% কমে যায়। একাধিক গবেষণায় দেখা গেছে দাঁত ও মাড়ির জন্য ভীষণ উপকারী গ্রিন টি। সারাদিনে 1 কাপ থেকে 3 কাপ গ্রিন টি পান করলে পিরিওডেন্টাল ডিজিজের বা মাড়ির রোগের 3টি মূল লক্ষণের প্রমাণ পাওয়া যায় এবং দাঁতে ক্যাভিটিস থেকেও প্রতিরোধ করে। ত্বক উজ্জ্বল রাখতে ত্বকের জন্য ভীষণ ভালো এই গ্রিন টি। আপনি গ্রিন টি পান করুন কিংবা একটি টি ব্যাগ নিয়েও আপনি বিভিন্ন রকমের স্কিন কেয়ার করতে পারেন। ডার্ক সার্কেলের মতো সমস্যা কমাতে একটি টি ব্যাগ ভীষণভাবে সাহায্য করে।
সূর্যের পোড়া রোদ থেকে ত্বককে বাঁচাতেও গ্রিন টি ভীষণ উপকার করে। এর জন্য আপনি গ্রিন টির মধ্যে তুলো চুবিয়ে সেটিও ইউজ করতে পারেন। গ্রিন টিতে বিদ্যমান ইজিসিটি ত্বকের তৈলাক্ত ভাব, দাগ, ফুসকুড়ি কমাতেও সাহায্য করে। 4 সপ্তাহ ধরে গ্রিন টি সেবনের মাধ্যমে মুখের দাগ ছোপ, ফোলাভাব, ফুসকুড়ি এগুলিও কম করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর গ্রিন টি বিভিন্ন ধরনের রোগবালাই থেকে আপনাকে সুরক্ষিত রাখার মাধ্যমে আপনার দীর্ঘায়ুর সম্ভাবনা বাড়ায়। তবে অতিরিক্ত মাত্রায় গ্রিন টি সেবন করার মাধ্যমে মৃত্যুর ঝুঁকি বাড়তে থাকে। এমনকি যাদের হার্ট অ্যাটাক হয়েছে তাদের ক্ষেত্রেও এটি বাড়তে থাকে। তবে যারা দৈনিক 3 কাপ ও তার কম গ্রিন টি পান করেন তাদের হার্ট অ্যাটাকের চান্স অনেকটাই কমে যায় এবং তাদের শরীর চাঙ্গা রাখতে সাহায্য করে গ্রিন টিতে বিদ্যমান ক্যাটাকিন। এর বহু উপকারিতার পাশাপাশি কিছু অপকারিতাও রয়েছে। প্রতিনিয়ত গ্রিন টি পান করার মাধ্যমে আয়রন শোষণ করার ক্ষমতা কমিয়ে আনতে পারে, আর আয়রনের ঘাটতি রক্তশূন্যতার কারণ। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এবং প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে এমন ব্যক্তিদের রক্তের ঘাটতি হবার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই এইসব ক্ষেত্রে গ্রিন টি পান করা এড়িয়ে চলাই ভালো। হৃদরোগ এবং উদ্বেগ, ব্যাধি এই সব ক্ষেত্রে কিছু ওষুধের কার্যক্ষমতা কমিয়ে আনতে পারে ক্যাটাকিন। তাই এই সব ধরনের ওষুধ যদি আপনারা খেয়ে থাকেন তাহলে গ্রিন টি পান না করাই ভালো। তবে বাদবাকি সবার জন্যই গ্রিন টি ভীষণ নিরাপদ, তবে এটিও আপনাকে স্বল্প মাত্রায় সেবন করতে হবে। কিন্তু চেষ্টা করবেন কোনো ভারী খাবার খাবার 1 ঘন্টার মধ্যে গ্রিন টি পান না করা, যাতে এটি আপনার আয়রন শোষণের প্রতিবন্ধকতা না তৈরি করতে পারে। বিশেষজ্ঞদের মতে দিনে 3 থেকে 4 কাপ গ্রিন টি পান করলে এর থেকে সবচেয়ে বেশি উপকারিতা পাওয়া যায়। তবে সারাদিনে 3 থেকে 4 কাপের বেশি গ্রিন টি পান কখনোই করবেন না। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।